জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে পাটিয়ালা প্যান্ট কীভাবে কাটিং করবে। দেখো আমি দু মিটার কাপড় নিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে ডবল ফোল্ড করে এইভাবে দেখো কাপড়টাকে বিছিয়ে রেখে দিয়েছি। তো দেখো লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি যখন প্যান্টটা বানবে তো লম্বা আটত্রিশ হয়ে যাবে। এরপরে আমাকে প্রথমে দেখো বেল্ট বার করতে হবে। তো দেখো বেল্টের জন্য আমি প্রথমে নয় ইঞ্চি কাপড় উপর দিক থেকে কেটে নিচ্ছি। নয় ইঞ্চি কাপড়টা কাটা রয়ে গে কাটা হয়ে গেছে। এরপরে আমাকে পোছার জন্য কাপড়টা বার করে নিতে হবে। তো পোছার জন্য আমাকে বারো ইঞ্চি কাপড় নিতে হবে, বারো ইঞ্চি লম্বা, মানে বারো ইঞ্চি লম্বা পোছার জন্য কাপড় ডবল ফোল্ডে আমি দেখো কেটে নিচ্ছি। আর উপর দিক থেকে আমি বেলটা কেটে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার একটা নতুন স্টুডেন্ট কাটিং করছে, ভিডিওটা আমি করছি। এরপরে দেখো দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি সোজা করে, তারপরে হচ্ছে দাগ বরাবর আমি কাটিং করে কেটে নিচ্ছি। এরপরে দেখো এটা হচ্ছে ক্রস চিহ্ন দিয়ে দিবে, তাহলে কী হবে, এটা হচ্ছে উল্টো দিক বলে বুঝতে পারবে। এরপরে আমাকে দেখো বাকি কাপড়টা রয়েছে একইভাবে সেমভাবে থাকছে। এর এক ধার থেকে নিয়ে নিচ্ছি, এখান থেকে নিয়ে নিচ্ছি দেখো তিন ইঞ্চি। এরপর আবার তিন ইঞ্চি ছেড়ে ওখান থেকে নিচ্ছি পাঁচ ইঞ্চি। তো টোটাল হচ্ছে আট ইঞ্চি হবে, তিনে একটা দাগ আর পাঁচে একটা দাগ, তো টোটাল আট। এর অপোজিট সাইডে দেখো এখানেও তিন, আর এখানেও তিনের পর থেকে আবার পাঁচ, পাঁচেতে একটা দাগ টানলাম। যে পাঁচের লাইনটা টানলাম এখানেই আমাকে ঝুল, প্যান্টের যে ঝুল হয় তো ঝুলটা আমাকে নিতে হবে। তো পাঁচের লাইনেই দেখো আমি ঝুলটা সাড়ে নয়ে এখানে দাগ টেনে নিচ্ছি। লাইনটাকে আমি স্ট্রেট করে নিলাম। আর এখানে দেখো এই সাড়ে নয়কে এই তিনের সাথে এখানে এইভাবে জয়েন করে নিচ্ছি। সেমভাবে অপোজিটেও সাড়ে পাঁচের লাইনে সাড়ে নয়ের ঝুল নিয়ে নেব। এরপরে যে মাঝখানের লাইনটাকে এর সাথে এইভাবে ইঞ্চি টেপের সাহায্যে মিলিয়ে দেবো।
এরপরে দাগ বরাবর আমাকে কাটিং করতে হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে পরবর্তীকালে ভিডিওটা দেখার জন্য। কোথাও শেয়ার দিয়ে রাখবে। আর এদিকে যে জয়েন্ট মুখটা আছে, জয়েন্ট মুখটা এভাবে কেটে নেবে। কাটার পরে অবশ্যই ক্রস চিহ্ন দিতে ভুলবে না। দেখো এইভাবে হচ্ছে সাজিয়ে নেবে। আর খুব তাড়াতাড়ি তোমাদেরকে সেলাইয়ের ভিডিও করে দেখাচ্ছি। ধন্যবাদ।